আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, আপনাদের জ্ঞাতার্থে আমি অবগত করছি বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় সর্বোচ্চ যে পর্যায়টি অর্থাৎ ভাইভা বা মৌখিক পরীক্ষা, সেখানে একটা প্রশ্ন করা হয়েছিল যে বলেন তো যে কেন্দ্রীয় প্রশাসন বা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন এবং ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন বা মাঠ প্রশাসনের কাজের সমন্বয় হয় কিভাবে? অর্থাৎ কেন্দ্রীয় প্রশাসন এবং মাঠ প্রশাসনের মধ্যে কাজের সমন্বয় কিভাবে হয়, এটি আসলে ভাইভা বোর্ডে বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে সংশ্লিষ্ট প্রার্থীকে জিজ্ঞাসা করা হয়েছিল। তো এটির কার্যকরী উত্তর কী হবে বা পারফেক্ট আনসারটা কী হবে, সেখানে যাবার পূর্বে আমি আপনাদেরকে দুটো জিনিস বোঝাবো। নাম্বার ওয়ান হচ্ছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন কী এবং একটা হচ্ছে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন কী। আমরা জানি যে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার এটা দুই ধরনের, কিংবা বাংলাদেশের প্রশাসনিক কাঠামো দুই প্রকারের। একটা হচ্ছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন বা কেন্দ্রীয় প্রশাসন, আরেকটা হচ্ছে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন বা মাঠ প্রশাসন, বা এটিকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বা স্থানীয় প্রশাসনও বলা হয়, কিংবা এটিকে সরেজমিন প্রশাসনও বলা হয়। তাহলে বাংলাদেশের প্রশাসনিক কাঠামো দু ধরনের, একটা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন এবং আরেকটা হচ্ছে মাঠ প্রশাসন বা স্থানীয় প্রশাসন বা সরেজমিন প্রশাসন। এখন মাঠ প্রশাসন এবং কেন্দ্রীয় প্রশাসনের মধ্যে কাজের সমন্বয়টা কীভাবে হয়? প্রথমত হচ্ছে কেন্দ্রীয় প্রশাসনের পরিচয়টা কী বা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের পরিচয়টা কী। আমরা জানি যে বাংলাদেশ এটি এমন একটি রাষ্ট্র যেখানে unitary form of government system চালু রয়েছে, অর্থাৎ এখানে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা রয়েছে, যে কারণে এখানে সেন্ট্রালি একটা সরকার গঠিত হয় যারা মূলত জনগণের ভোটে নির্বাচিত হয়ে 5 বছর মেয়াদি দায়িত্বপ্রাপ্ত হয়, যাদেরকে আমরা পলিটিক্যাল বডি বলি, এবং এরা হচ্ছে কেন্দ্রীয় সরকার। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশের যে এই সরকার ব্যবস্থা এটি পরিচালিত হয়। বর্তমানে আমাদের দেশে এই সিস্টেম চালু রয়েছে। এভাবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট এটি 5 বছর মেয়াদে পরিচালিত হয়, সেখানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রিসভা বা মন্ত্রী পরিষদ থাকেন, তা সেখানে বা মাননীয় মন্ত্রী থাকেন, প্রতিমন্ত্রী থাকেন, উপমন্ত্রী থাকেন। এবং এই যে সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদের কাজ হচ্ছে রাষ্ট্র পরিচালনা করবার জন্য পলিসি এবং ডিসিশনগুলো গ্রহণ করা, অর্থাৎ নীতি গ্রহণ করা এবং সিদ্ধান্ত গ্রহণ করা। সে নীতি এবং সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে তাদেরকে যারা সহযোগিতা করে, যাদেরকে আমরা মূলত ব্যুরোক্রেট বা আমলা বলি, অর্থাৎ মূলত তারা হচ্ছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণে কিংবা ফর্মুলেশনে সাহায্য করে বা সহযোগিতা করে কেন্দ্রীয় প্রশাসন। এবার কেন্দ্রীয় প্রশাসন যে সাহায্য করলো নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণে কেন্দ্রীয় সরকারকে, তখন কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয়ভাবে যে নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণ করলো সেগুলো বিভিন্ন পর্যায়ে, বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে, স্থানীয় পর্যায়ে বা মাঠ পর্যায়ে বা সরেজমিন পর্যায়ে বাস্তবায়ন করবার জন্য যাদেরকে দায়িত্বপ্রাপ্ত করে তারাই মূলত স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, অর্থাৎ বিভাগীয় বা বিভাগীয় কমিশনারের কার্যালয় তথা বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, এগুলো হচ্ছে মাঠ প্রশাসনের এক একটা স্তর বা এক একটা টায়ার। তাহলে এই মাঠ প্রশাসনের দায়িত্বটা কি? মাঠ প্রশাসনের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকার যে নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণ করলো কেন্দ্রীয়ভাবে, সেগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা হচ্ছে স্থানীয় প্রশাসনের দায়িত্ব। এবার স্থানীয় প্রশাসনের কর্মকর্তা তারা এই সমস্ত কাজগুলো বাস্তবায়ন করবার নিমিত্তে যদি কোনো সমস্যা বোধ করে কিংবা এগুলো কেন বাস্তবায়িত হচ্ছে না বা এই নীতি এবং সিদ্ধান্তগুলো জনগণ কীভাবে দেখছে, এ সম্পর্কে আবার তারা কেন্দ্রীয় সরকারের কাছে মতামত প্রকাশ করে বা কেন্দ্রীয় সরকারের কাছে মতামত দেয়। কেন্দ্রীয় সরকার তখন এই মতামতটা গ্রহণ করে তখন তাদের নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণ করবার ক্ষেত্রে তারা এটিকে গুরুত্ব দিয়ে থাকে। যেমন আমরা জানি যে প্রতি বছর জেলা প্রশাসক মহোদয় যারা আছেন তাদের একটা সম্মেলন হয়, অর্থাৎ ডিসি সম্মেলন হয়, এবং আমরা জানি এটির আয়োজক হচ্ছে ক্যাবিনেট ডিভিশন। এবং এখানে আমরা দেখতে পাই যে বিভিন্ন জেলার যারা মান্যবর ডিসি যারা এখানে আসেন তারা কিন্তু মাঠ পর্যায়ে কেন্দ্রীয় সরকারের নীতি এবং সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করবার জন্য কী কী সমস্যা বোধ করেন বা স্থানীয় পর্যায়ে জনগণের চাহিদা সম্পন্ন বা চাহিদা সম্মত নীতি এবং আদর্শগুলো কেমন হতে পারে এ ব্যাপারে কিন্তু তারা সেন্ট্রাল গভর্নমেন্টকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকে বা বিভিন্নভাবে তাদের মতামত ব্যক্ত করে থাকে। তাহলে মূল মূল কথাটা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন এবং মাঠ প্রশাসন, এটা হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর দুটি প্রকারভেদ। কেন্দ্রীয় প্রশাসনের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করা নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণ করবার ক্ষেত্রে, আর মাঠ প্রশাসনের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকার কর্তৃক গৃহীত নীতি এবং সিদ্ধান্তগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা। একই সাথে এটি বাস্তবায়ন করতে কী কী সমস্যা সম্মুখীন তারা হচ্ছে সেটাও কিন্তু কেন্দ্রীয় সরকারকে তারা অবগত করেন। মূলত এভাবে কিন্তু মাঠ প্রশাসন এবং কেন্দ্রীয় প্রশাসন তথা কেন্দ্রীয় প্রশাসন এবং মাঠ প্রশাসনের মধ্যে কাজের সমন্বয় হয়। বলা বাহুল্য যে কেন্দ্রীয় প্রশাসন যেটি, সে কেন্দ্রীয় প্রশাসনের বা ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে সহকারী সচিব পর্যন্ত তারা দায়িত্বপ্রাপ্ত থাকেন। আর মাঠ প্রশাসনে বিভাগীয় কমিশনার থেকে সহকারী কমিশনার পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত থাকেন। এভাবে মূলত কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় প্রশাসন এবং মাঠ প্রশাসনের মধ্যে কাজের সমন্বয় হয়। তাহলে মূল কথাটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট তারা নীতি বা পলিসি এবং ডিসিশন তারা কি করে, ফর্মুলেট করে বা গ্রহণ করে বা এটি তৈরি করে। আর ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা বা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন সে নীতি এবং সিদ্ধান্তগুলো কি করে, ইমপ্লিমেন্ট করে। এ হচ্ছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ডিফারেন্স। তো ডিয়ার বিসিএস ক্যান্ডিডেট, আপনাদের জ্ঞাতার্থে আমি অবগত করছি, আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। আমার ফোন নম্বর 01712282980। আমি মূলত একজন প্রফেশনাল টিচার। আমি বিসিএস এর ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই। বর্তমানে 44তম বিসিএসে আমার ভাইবার স্টুডেন্টের সংখ্যা 470। যারা আমার কাছে ভাইবার সেবা নিতে চান 44তম বিসিএস এবং 45তম বিসিএসে, তারা আমার এই নম্বরে যোগাযোগ করবেন।
একটু কথা আপনাদেরকে আমি বলি, আমি 29তম বিসিএস থেকে ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি এবং অনলাইনে পড়াচ্ছি 40তম বিসিএস থেকে। 40তম বিসিএস থেকে 43তম বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবা পড়ে 200 স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে, প্রায় 200 স্টুডেন্ট, এবং 100-র কাছাকাছি স্টুডেন্ট নন ক্যাডার চাকরি পেয়েছে। তো কাজেই যদি আপনারা আমার ভাইবার প্রস্তুতি নেওয়ার জন্য আমার সাথে যুক্ত হতে চান আমার অনলাইন ক্লাসে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমার যে ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে Milon's BCS Care, YouTube channel আছে Milon's BCS Care, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা আজকে আলোচনা থেকে অনেক বেশি বেনিফিটেড হবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।